তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও ভিডিওটা হলো বেকিং সোডার সংকেত কি, তো এটা বলে দেবো আজকে। তো এবং এখানে তোমাদের প্রশ্ন করতে পারে বেকিং, বা এখানে তোমাদের প্রশ্ন করতে হবে বেকিং সোডার পাউডার, বা এরকম প্রশ্ন করতে পারে যে বেকিং সোডার সংকেত বা বেকিং সোডার পাউডার সংকেত কি, তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন বেলুন কথা ভিডিও থেকে লাইক করে দেবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এটা কিন্তু এটা সরাসরি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো বেকিং সোডার সংকেত আজকে শুধু বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো বেকিং সোডার সংকেত এবং প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসেরই টিক চিহ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, তারপর রচনামূলক প্রশ্নের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে সরাসরি গাইড থেকে। তো তার আগে একটা জিনিস দেখে নিতে হবে, সেটা হলো এইচ এম হাসান। তো যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো তোমরা কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে যাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো বেকিং সোডার সংকেতটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। দেখার আগে তোমরা যদি সৃজনশীল উত্তরগুলো দেখতে চাও, সৃজনশীল কোনো নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল উত্তর পেয়ে যাবে, সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো বেকিং সোডার সংকেতটা দেখে নেওয়া যাক। তো দেখো, তো বেকিং সোডার সংকেত হলো N A H C O three. তো এটাই ছিল বেকিং সোডার সংকেত N A H C O. তো এইটুকুই ছিল মূলত বেকিং সোডার সংকেত। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. আজকে ভিডিও বন্ধ, এ বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থেকে ভিডিও দেখতে লাইক করে দেবে। আজকে ভিডিও।